তার পরিকল্পনার কথা বলছে যে মানুষকে ঘিরে স্বাস্থ্য সেবার জন্য কি করবে, তরুণ সমাজে চাকরি, কর্মসংস্থান, এগুলোর ব্যাপারে তাদের কি কি চিন্তা ভাবনা আছে, বিভিন্ন বিষয়ে কথাবার্তা হচ্ছে। তখন দেখলাম আহ একজন একটি পলিসি দিচ্ছে, একটি দল, আমি নাম না বলি, একটি দল পলিসি দিচ্ছে যে এই দেশে, বাংলাদেশে, এই দেশে সার্ভিস আছে অ্যাম্বুলেন্স সার্ভিস। আপনি ট্রিপল ওয়ান বা নাইন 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 কল করবেন, অ্যাম্বুলেন্স আসবে আপনার কাছে। হঠাৎ হার্টের ব্যথা হলো বা অ্যাক্সিডেন্ট হলো, কিছু হলো, অ্যাম্বুলেন্স আসবে। তো অ্যাম্বুলেন্স আসতে তখন খুব সম্ভবত বহু বছর আগের কথা, তো যতটুকু আমার মনে আছে বোধহয় পনেরো বিশ মিনিট সময় লাগতো বোধহয় অ্যাম্বুলেন্স আসতে। তারা পলিসি তৈরি করছে যে কিভাবে এইটিকে তিন মিনিট সময় কমানো যায়, যে বিশ মিনিট যদি লাগে তাহলে সতেরো মিনিটে যাতে আসতে পারে, এরকম মিনিটের হিসাবে তারা পরিকল্পনা তৈরি করছে। সহকর্মীবৃন্দ, আপনারা অনেকেই বিদেশে এসেছেন, অনেক জায়গায় গেছেন, হয়তো লন্ডনে অনেকে এসেছেন। আসলে দেখলে, এই দেশগুলো দেখলে মনে হয় যে আহা, এই দেশটি এত ভালো, আমার দেশটি কেন ভালো না এত। সহকর্মীবৃন্দ, আমার দেশটিকে যদি ভালো করতে হয় তাহলে তো আমাদেরকে দেশ নিয়ে ভাবতে হবে, দেশ নিয়ে কথা বলতে হবে। কে কয়বার ক্ষমতায় থাকবে আর কাকে কিভাবে আমরা সাইজ করব, রাজনীতির ভাষায় বললাম, এটি যদি আমরা চিন্তা করতে থাকি তাহলে তো হবে না। আপনাকে তো দেশ নিয়ে পরিকল্পনা করতে হবে। আপনাকে দেশে যারা ভবিষ্যৎ শিশু, আপনারা শিক্ষা নিয়ে পরিকল্পনা করেছেন, কথা বলেছেন, এখানে শিক্ষা নিয়ে আপনাদের সামনে তুলে ধরা হয়েছে, এই শিক্ষা ব্যবস্থা কিরকম করব। শুধু শিক্ষা ব্যবস্থা কিরকম করব না, আমরা প্রাথমিক শিক্ষকদেরকে কিভাবে ট্রেনিং দিতে চাই। কারণ আপনি প্রাথমিক স্কুল বানান, নতুন বিল্ডিং বানান, রং করেন, আপনি নতুন বই দেন, বিভিন্ন যাই দেন না কেন, কিন্তু আপনার শিক্ষকের ট্রেনিং যদি ভালো না থাকে, কোয়ালিটি যদি ভালো না থাকে, তাহলে তো লাভ হবে না, তাই নয়? তাহলে তো আপনি ভালো শিক্ষার্থী গড়ে তুলতে পারবেন না, ভবিষ্যৎ প্রজন্মকে আপনি ভালো করে গড়ে তুলতে পারবেন না। কাজেই সেই শিক্ষককে আমরা কিভাবে ট্রেনিং দিব, ওয়ান টিচার ওয়ান ট্যাব বা ওয়ান ট্যাব ওয়ান টিচার, যে পলিসিটি আপনাদের সামনে তুলে ধরা হয়েছে, এটি কেন করা হয়েছে? এটি করা হয়েছে যে আমরা আমাদের শিক্ষকদেরকে আমরা বেটার ট্রেন দিতে চাই, যাতে করে তারা ভবিষ্যৎ প্রজন্মকে ট্রেনিং দিতে পারে, ভবিষ্যৎ প্রজন্ম যাতে এই কাজগুলো করতে পারে, এই কাজগুলো যাতে তারা করতে পারে। অর্থাৎ যা আমরা এখানে আলোচনা করেছি এগুলাকে আরো রিফাইন করে আরো বেটার করতে পারে। কিন্তু আপনারা দেখেন এই মুহূর্তে শুধু হইচই, শুধু কেওয়া, শুধু কনফিউশন, শুধু বিভিন্ন রকম আহ মানে অনেক কথা অনেক কাজ যেগুলোর ভিতরে কোনো সাবস্টেন্স নেই। একমাত্র বিএনপি সেই দল যারা, হ্যাঁ আমরা অনেক কিছু বলছি না, অনেক কিছু আছে আমাদের মধ্যে, কিন্তু মেইন কোর যেই বিষয়গুলো আমরা সেগুলো তুলে ধরতে চাইছি, সেগুলো আমরা করতে চাইছি। আপনারা এখানে যারা রাজনীতি করছেন প্রত্যেকেই আপনারা এক যুগেরও বেশি সময় ধরে রাজনীতি করছেন, মিনিমাম এক যুগ তো রাজনীতি করছেন। আমি একটু আগে একটা প্রশ্ন করেছিলাম যে আপনারা কি মনে করেন যে এই কাজগুলো করলে জনগণের ভাগ্যের পরিবর্তন হবে, এরকম একটি কথা জিজ্ঞেস করেছিলাম। আপনারা কম বেশি অনেকেই হাত তুলেছিলেন যে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনি যদি সত্যিই বিশ্বাস করে থাকেন এই কাজগুলো হবে, একটু আগে বললেন যে একজন, আমি শুনেছিলাম বলছিলেন যে এখানে যখন ইমাম মুয়াজ্জিম সাহেবদের জন্য আমরা একটি বিষয় চিন্তা করেছি, একজন দাঁড়িয়ে তখন বললেন যে মসজিদের কারেন্ট ফ্রি করা যায় কিনা, মনে হয় একজন প্রশ্ন করেছিলেন খুব সম্ভব। সহকর্মীবৃন্দ, আগে যেটা আমরা পরিকল্পনা করেছি আমরা সেটি আগে করার চেষ্টা করি, তাই না? সেটি আপনি অন্তত এতটুকু বলেন আমাদেরকে যে ঠিক আছে, দল কেন্দ্রীয় পর্যায় থেকে এই জিনিসটা চিন্তা করেছে, আপনাদেরকে ধন্যবাদ, আমরা এটা মানুষের মাঝে নিয়ে যাচ্ছি, বিশেষ করে যাদের জন্য আমরা করতে চাইছি তাদের জন্য করতে চাইছি। আপনি যদি একটার পর একটা বলতে থাকেন তাহলে তো ভাই কোনো দিকে শুরু করা যাবে না। তো আমাদেরকে তো একটা শুভ কাজ আগে শুরু করতে হবে, শুরু করলে ধীরে ধীরে আমরা যাব। আপনারা বলেছেন আমাদের যে সকল নেতাকর্মীর কেস কাচারি এসে করতে পারেনি, ঠিকভাবে গড়ে তুলতে পারেনি, তাদেরকে ভাতা দিতে হবে। আপনি রাষ্ট্রীয় তহবিল থেকে নির্দিষ্ট একটি দলের কর্মীদেরকে কি করে ভাতা দিবেন? এটা কোন আইনে আপনি এটাকে জায়েজ করবেন? তাহলে একটু আগে একজন এখানে বলেছেন যে কোনো কিছু কিছু ব্যক্তি প্রতিষ্ঠান, প্রাইভেট প্রতিষ্ঠানে বিশেষ একটি দলের লোক কাজ করে, সেটা যাতে পরিবর্তন হয়, তাহলে কন্ট্রাডিক্ট হচ্ছে ভাই। আমরা কি বলছি না বলছি আমাদেরকে বিবেচনা করতে হবে, তো বাস্তবসম্মত বিষয় চিন্তা করতে হবে। রাষ্ট্রীয় তহবিল থেকে আপনি নির্দিষ্ট কোনো দলের লোককে দিতে পারেন না, তাহলে তো যেই স্বৈরাচারকে আপনি বিদায় করেছেন, আমরা দেখেছি বিভিন্ন সময় খবর টবরে কিছু কিছু বেরিয়েছিল যে রাষ্ট্রীয় তহবিল থেকে তারা তাদের নিজেদের দলের লোকজনকে টাকা পয়সা দিয়ে থাকে, তাহলে তাদের আর আমাদের মধ্যে পার্থক্য হলো কি? অবশ্যই তো তাদের থেকে আমাদের পার্থক্য থাকতে হবে, মানুষ সেটাই প্রত্যাশা করে আমাদের কাছে। কাজে সহকর্মীবৃন্দ, হ্যাঁ সত্য, আমাদের ছাত্রদলের বহু নেতাকর্মী যে সময় বিসিএস পরীক্ষা দিতে পারতো, ভালো রেজাল্ট করতে পারতো, চাকরি বাকরি করতে পারতো, সেই সময় তারা সেটা করেনি, সেটা ত্যাগ করে তারা বরঞ্চ মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে। বয়স পেরিয়ে গেছে তাদের, এখন চাকরি বাকরির সুবিধা নেই, হয়তো ব্যবসা বাণিজ্য করতে পারবে না। সেই জন্য কিন্তু আপনারা দেখেছেন এই যে এরকম একটা যে কাগজ আপনাদের কাছে দেওয়া হয়েছে, আপনারা ওই কাগজটার মধ্যে দেখেন বিভিন্ন রকম কর্মসংস্থানের ব্যবস্থার কথা আমরা বলেছি, বিভিন্ন রকম ভোকেশনাল বলেন, টেকনোলজিক্যাল ট্রেনিং এর কথা আমরা আপনাদের সামনে বলেছি। ভাই দেখতে হবে তো, আটটা ঘন্টা বসে আছেন, একবারও কতজন এই ফোল্ডারটা উল্টে দেখেছেন ভাই?
কতজন ফোল্ডারটা উল্টে দেখেছেন? আগে তো দেখতে হবে। আপনাকে একটা জিনিস দিয়ে দিলাম, ওটার মধ্যে যদি এমন কিছু ওটার মধ্যে যদি এমন কিছু জিনিস দিয়ে দিতাম যেটা আপনার ক্ষতি কারক হতো, তাহলে তো এতক্ষণে লাফালাফি শুরু হয়ে যেত। কিন্তু ওটার মধ্যে এমন জিনিস দেওয়া আছে যেটা আপনার জন্য উপকার। আপনি যেহেতু রাজনীতি করেন, এটা তো একটা রাজনৈতিক ঔষধ, এই অর্থে রাজনৈতিক ঔষধ যে আপনি যখন এই কথাগুলো জনগণকে বলবেন, জনগণ তখন আপনাকে সমর্থন দেবে, আপনার দলকে সমর্থন দেবে। তাহলে কি সেই অর্থে রাজনৈতিক ভিটামিন বা রাজনৈতিক ঔষধ হলো না? তাহলে প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদেরকে এই কথাগুলো বুঝতে হবে। আপনাকে জনগণের কি চাওয়া সেটি বুঝতে হবে। আমরা অনেক কিছু অনেক বলতে পারি, অনেক কথা বলতে পারি। আমরা খেয়াল করে দেখবেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এখানে অনেকেই বোধহয় আছেন যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় রাজনীতি করেছেন, ওনার সাথে দেখেছেন, ওনার সাথে কথা বলার সুযোগ হয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু উনি নিজের যে পরিকল্পনা সেই পরিকল্পনার কথা বলতেন। কে কি করলো সেটাতে কিছু যায় আসে না, হ্যাঁ যায় আসে, নজর রাখবেন, কিন্তু নিজেদের প্ল্যানিং এর কথা বলতে হবে তো। এখন সহকর্মীবৃন্দ, আজকের এই অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে। আজকে আপনাদেরকে আজকে যেই যে আমরা আপনারা কষ্ট করে আসলেন, আপনাদেরকে যে সারাদিন ব্যাপী আপনারা কষ্ট করলেন, আটটা ঘন্টা সময় এখানে, আট দশ ঘন্টা সময় এখানে ব্যয় করেছেন, আসতে সময় ব্যয় করেছেন, আসতে খরচ হয়েছে, আপনারা দুপুরে এখানে খেয়েছেন, সেই খাওয়াটা দলীয় তহবিলের থেকে ব্যবস্থার চেষ্টা করা হয়েছে, দলের নেতাকর্মীদের চাঁদার পয়সা দিয়ে সেই অর্থে সংস্থান করা হয়েছে, সেটা দিয়ে আপনাদেরকে আপ্যায়ন করা হয়েছে, এই হল ভাড়ায় ভাড়া লেগেছে, সেই টাকাটা দেওয়া হয়েছে। এই সবগুলো তো অর্থপূর্ণ হতে হবে। আপনার ব্যয় করা অর্থ, আপনার ব্যয় করা সময়, দলের ব্যয় করা সময়, দলের অর্থ, এই যে ফোল্ডারগুলো ছাপানো হয়েছে তার জন্য অর্থ খরচ হয়েছে, এগুলো তো অর্থপূর্ণ হতে হবে, অর্থহীন হলে তো হবে না। আপনাদের এই সফরটা অর্থপূর্ণ হতে হবে এবং তখনই অর্থপূর্ণ হবে আপনারা আজকে যা জেনে গেলেন, যা শিখে গেলেন এখান থেকে, অবশ্যই কিছু জেনে গিয়েছেন, অবশ্যই কিছু শিখে গিয়েছেন। এই জিনিসগুলো আপনাদেরকে মানুষের দোর গোড়ায় নিয়ে যেতে হবে। বিএনপি একটি বিশাল দল, থাকতেই পারে। আপনার সাথে আপনার আরেক সহকর্মীর হয়তো ভালো মন্দ, গভীর মধুর সব রকম সম্পর্ক থাকতে পারে, কিন্তু সহকর্মীদের মনে আছে এক বছর সোয়া বছর আগে যে কথাটি বলেছিলাম যে সামনের নির্বাচন যা ভাবছেন তা না, আজকে আস্তে আস্তে আমার কথাটা প্রমাণিত হচ্ছে। আজ আপনাদের সামনে আমি আবারও বলতে চাচ্ছি, এখনো যদি আমরা সিরিয়াস না হই, সামনে এই দেশের অস্তিত্ব, সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হবে যদি আমরা, এবং এটা একমাত্র বাঁচাতে পারে গণতন্ত্র, এবং সেই গণতন্ত্রের ভিত্তিকে মজবুত করতে পারেন আপনারা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি মানুষ।
আজকে আপনারা যদি মাঠে নেমে আসেন, আপনারা যদি জনগণের দুয়ারে দুয়ারে পৌঁছে যান এবং দুয়ারে পৌঁছে যদি বলেন, ভাই আমি তোমার জন্য এই করব, আমি তোমার মহিলাদের জন্য ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করব, তরুণ তরুণীদের জন্য আমরা ছাত্রছাত্রীদের জন্য এইভাবে শিক্ষা ব্যবস্থা, এইভাবে ওয়াইফাই এর ব্যবস্থা, এইভাবে কর্মসংস্থানের ব্যবস্থা করব, আমরা স্বাস্থ্য ব্যবস্থা এইভাবে করব, কৃষকদের জন্য কৃষি কার্ডের মাধ্যমে আমরা এই ব্যবস্থাগুলো গ্রহণ করব। নিশ্চয়ই বিশ্বাস করেন, আমি বিশ্বাস করি মানুষ আমাদেরকে সুযোগ দিবে। কেন দিবে না? যখন তারা দেখবে যে হ্যাঁ, বিএনপি রাষ্ট্র পরিচালনা করার একটা পরিকল্পনা আছে, বিএনপির রাষ্ট্র পরিচালনা করার পরিকল্পনা আছে। আপনাদের এখানে অনেকে অনেক কথাই বলুক, যে যত কথাই বলুক ভাই, বাস্তব বাস্তবতাই। আপনাদের এখানে একটা কাগজ আছে, ঘাটলেই দেখবেন কাগজ, যে বিএনপির সময় বিএনপি ধীরে ধীরে কিভাবে দেশ থেকে দুর্নীতিকে কমিয়ে নিয়ে এসেছিল। এর মধ্যে আরো কয়েকদিন আগেও আলাপ হয়েছে, আপনারা পত্রপত্রিকায় পড়েছেন জিনিসটা, বিভিন্ন টিভি তে দেখিয়েছে, ইউটিউব টিউটিউবে এসছে, ফেসবুকে এসছে। আজকে আপনারা কাগজটা পেয়েছেন, কাজে ওই কাগজটা আপনাদেরকে পড়তে হবে। আপনি যদি না পড়েন, আপনি যদি না জানেন, তাহলে আপনি কেমন করে বলবেন যে আপনি কি করতে চান, আপনার দল কি করতে চায়? কারণ অন্যরা কিন্তু, কারোর নাম আমি বলছি না, কিন্তু অন্যরা কিন্তু নিজেরাও আপনার জানেন, আপনার নির্বাচনী এলাকায়, আপনার উপজেলা পৌরসভায় আপনি আছেন, অন্যরা কিন্তু হরদম বিভিন্ন রকম মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, করছে না? বিভ্রান্ত করা। আপনার মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন নেই। আপনার কাছে এত সঠিক এবং সত্য এবং বাস্তব ধর্মী বিষয় আছে। এই যে কাগজগুলো বাস্তব, এর মধ্যে যা আমরা উল্লেখ করেছি, যা আমরা করতে চাই, এগুলো এত কঠিন কাজগুলো, কাজগুলো কঠিন, কিন্তু আমরা সকলে মিলে যদি চেষ্টা করি আমরা করতে পারবো। আমরা সকলে মিলে যদি চেষ্টা করি, পরিকল্পনা করে চেষ্টা করি, আমরা খাল খনন করতে পারবো না, বিশ হাজার কিলোমিটার খালের কথা বলা আছে, আমরা অবশ্যই খাল খনন করতে পারবো। আমরা সকলে মিলে যদি চেষ্টা করি, আমরা পঁচিশ কোটি গাছ লাগাতে পারবো না, ইনশাল্লাহ আমরা অবশ্যই গাছ লাগাতে পারবো। আমরা সকলে মিলে যদি চেষ্টা করি, সরকার সঠিকভাবে চেষ্টা করলে, সরকারের নিয়ম কানুনের মধ্যে চেষ্টা করলে, আমরা অবশ্যই ফ্যামিলি কার্ড বলেন, কৃষক কার্ড বলেন, আমরা এগুলা সব কাজগুলাই করতে পারবো। আমরা যে কর্মসংস্থানের কথা বলেছি, দেশে যে বেকার, সেটা আমাদের দলের হোক, সেটি নিরপেক্ষ মানুষ হোক, আপনি যখন আপনি ইনশাল্লাহ আল্লাহর রহমতে যখন নির্বাচিত হবেন, আপনি যখন সরকার গঠন করবেন, তখন কিন্তু আপনি কোনো দলীয় সরকার নন। আপনি আপনাকে যারা ভোট দিয়েছে এবং যারা দেয় নাই, প্রত্যেকের সরকার আপনারা। এবং তখন আপনাকে সকলের জন্য কাজ করতে হবে, আপনাকে তখন সকলের জন্য কাজ করতে হবে। আপনি কোনো নির্দিষ্ট কারোর জন্য কাজ করতে পারবেন না। এটাই এটাই হচ্ছে মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য। এবং আমরা যেই কাজগুলোর কথা বলেছি, আমরা কোনো স্বপ্ন দেখাচ্ছি না, আমরা পরিকল্পনা করছি, আমরা বাস্তবায়ন করতে চাই। এবং এই বাস্তবায়ন যদি করতে হয় সহকর্মীবৃন্দ, আপনাদের সহযোগিতা ছাড়া তো আমরা বাস্তবায়ন, আমরা নির্বাচিত হলেও আপনাদের সহযোগিতা ছাড়া বাস্তবায়ন করতে পারবো না।
প্রথম বাস্তবায়নের কাজ হচ্ছে মানুষের ঘরে ঘরে জিনিসটাকে পৌঁছে দেওয়া। আপনারা এখানে আমাদের জেলার নেতারা আছেন, আমাদের উপজেলা থানার নেতারা আছেন, আমাদের পৌরসভার নেতারা আছেন। আপনারা যদি আপনাদের এলাকায় ফিরে যাবেন, আজকে কালকে ফিরে যাবেন, নির্বাচনের বেশি সময় আর বাকি নেই। আপনারা গিয়ে যদি পরিকল্পনা করে, দল যার হাতেই ধানের শীষ দিয়েছে না কেন, আপনি থাকবেন ধানের শীষের পক্ষে, আপনি থাকবেন ধানের শীষের সাথে আপনি থাকবেন। প্রার্থী আসবে, প্রার্থী যাবে, প্রার্থী চেঞ্জ হবে, প্রার্থী পর্যায়ক্রমে ধানের শীষ রয়ে যাবে, দল রয়ে যাবে, আদর্শ রয়ে যাবে, পরিকল্পনা রয়ে যাবে দলের। কাজে আপনি ধানের শীষের পক্ষে কাজ করবেন। আপনি গিয়ে বলবেন যে ধানের শীষ জিতলে এই কাজ করতে চায়, ধানের শীষ জিতলে এইভাবে স্বাস্থ্য পরিকল্পনা করতে চায়, ধানের শীষ জিতলে আমরা আমরা এইভাবে কৃষক কার্ড দিতে চাই, ধানের শীষ ইনশাল্লাহ জিতলে পরে আমরা এইভাবে খাল খনন, এইভাবে বনায়ন, এইভাবে আবর্জনা আমরা পরিষ্কার করতে চাই, ধানের শীষ জিতলে পরে আমরা দেশের ক্রীড়া ব্যবস্থাকে এইভাবে ঢেলে সাজাতে চাই। শুধু কি ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি করব আমরা? শুধু কি আমরা অন্যান্য পেশা তৈরি করব? আমরা কেন প্রফেশনাল খেলোয়াড় তৈরি করব না? কেন খেলা আমাদের বহু আছে, আমাদের ছেলেমেয়েরা যেরকম গান গাইতে পারবে, আমাদের ছেলেমেয়েরা সেরকম খেলোয়াড় হতে হবে। মেয়েরা খেলছে না ফুটবল এশিয়া কাপে নিয়ে এসছে না, ছেলেরা ক্রিকেট খেলছে না ক্রিকেট থেকে নিয়ে এসছে না, তারা ভালো সুনাম বয়ে নিয়ে এসছে, আন্তর্জাতিক ভাবে হবে, হতেই পারে ভাই। আহ কেউ লেখাপড়ায় ভালো, কেউ খেলাধুলায় ভালো, আমরা সবার জন্য চেষ্টা করব স্কোপ তৈরি করতে। কিন্তু এই যে করব আমরা, এগুলো জনগণকে জানতে হবে তো। আপনারা ছাড়া জনগণের পক্ষে জানা সম্ভব না। আপনি যদি না যান, আরেকজন যাচ্ছে, সে গিয়ে মিথ্যা বিভ্রান্তি ছড়াচ্ছে জনগণের মাঝে। কাজে আপনি এই মিথ্যা বিভ্রান্তি বন্ধ তখনই হবে যখন আপনি মাঠে হাজির হয়ে যাবেন। আপনি যখন মাঠে হাজির হয়ে যাবেন তখন এই বিভ্রান্তি কিন্তু সে ছড়াতে পারবে না। আপনারা একটা ভিডিও দেখেছেন, দেখেছেন ওই কয়েকটা মহিলা গিয়ে এক মহিলাকে বলছে বাচ্চার মাথায় রেখে, তখন মহিলা প্রতিবাদ করে উঠেছে, দেখেছেন না ভিডিও? এরকম ঘটনা হচ্ছে। আপনারা আজকে মাঠে মাঠে নেমেছেন বলেই কিন্তু আজকে তারাও সাহস, যারা প্রতিবাদ করার তারাও সাহস পাচ্ছে। আপনি যখন আরো মাঠে নামবেন তখন এই ধরনের প্রতিবাদ আরো বাড়বে, এই ধরনের প্রতিবাদ আরো বাড়বে। শুনেছি আমি বিভিন্ন জায়গায় দেখলাম কিছু ব্যক্তি গিয়ে মসজিদে গিয়ে তারা তাদের কথা বলছে। তারা যদি বলতে পারে আপনি কেন বলতে পারবেন না? বললে সবাই বলবে, না বললে কেউ বলতে পারবেন না। আপনি আপনার এলাকায় সেভাবে ব্যবস্থা গ্রহণ করুন। বললে সবাই বল, সবার বলার অধিকার আছে। আর যদি কোথাও নিয়ম হয়ে থাকে সেই যে বলবে না, তাহলে সেই নিয়ম সকলের জন্য প্রযোজ্য হবে। কোনো বিশেষ কারোর জন্য হবে আর কারোর জন্য হবে না, এটা তো হতে পারে না, সবার জন্যই হবে। আসুন সহকর্মীবৃন্দ, স্বৈরাচার দেশের অর্থনীতি, দেশের সমাজ ব্যবস্থা, দেশের শিক্ষা ব্যবস্থা, দেশের কৃষি ব্যবস্থা যেটাই যেখানে রেখে গিয়েছে, অসম্ভব ভঙ্গুর অবস্থায় রেখে গিয়েছে, ধ্বংসপ্রাপ্ত অবস্থায়, যুদ্ধবিধ্বস্ত দেশের মতো ধ্বংসপ্রাপ্ত অবস্থায় রেখে গিয়েছে। এই দেশকে যদি গড়তে হয়, একটি যুদ্ধবিধ্বস্ত দেশকে করার জন্য যেভাবে কষ্ট করতে হয় অসম্ভব, সামনের দিনে কিন্তু সেভাবেই আমাদেরকে কষ্ট করতে হবে, সেভাবেই আমাদেরকে কষ্ট করতে হবে। কাজে আজকে থেকে আমাদের প্রস্তুতি নিতে হবে। কিন্তু আমরা কষ্ট করলে সফল হবার সম্ভাবনা ইনশাল্লাহ এজন্যই বেশি যে আমাদের কাছে একটি পরিকল্পনা আছে যে আমরা কিভাবে কাজগুলো করব। অন্যদের কাছে এই পরিকল্পনা নাই। যদি পরিকল্পনা থাকতো তাহলে তো বাই নাও তারা বলতো তাদের পরিকল্পনার কথা, তাই না? তাহলে তো বলতো তারা, কিন্তু এখন পর্যন্ত তারা বলেনি। এখন বলবে, দেখবেন কয়েকদিনের মধ্যে বলবে। আমাদেরগুলা দেখেছে, জেনেছে তো, আবার আমাদের ফোল্ডারের অনেক কিছু চলে গেছে অনেকের কাছ থেকে, আত্মীয় স্বজনের মধ্যেও তো থাকে। দেখবেন কয়েকদিনের মধ্যেই কিন্তু তারা বলবে, এই আমরা এই করব, আমরা ওই করব, এইটা করব, ওটা করব, অনেক বেশি অনেক বেশি বলবে। দেখবেন আমাদের থেকেও মনে হবে প্রস্তাবগুলো ভালো ভালো, অন্য অনেকেই বলবে, আমাদের থেকেও প্রস্তাবগুলো ভালো মনে হবে। কারণটা কি? আমরা বাস্তবতার নিরিখে করেছি, আমরা বাস্তবতার নিরিখে করেছি। আমরা হঠাৎ করে বলে দিচ্ছি না, আমরা ফ্যামিলি কার্ডের কথা বলেছি, কিন্তু আমরা বলে দিচ্ছি না যে আমরা কোনো জিনিস একদম ফ্রি দিয়ে দিব, সেটা সম্ভব না। বাস্তবতার নিরিখে বলেছি, বিবেচনা করে বলেছি। আর যারা সস্তা জনপ্রিয়তার জন্য বলে তারাই কিন্তু অবাস্তব কথা বলে দেয়। আমরা অবাস্তব কথা বলিনি, আমরা করব বলিনি, আমরা পরিকল্পনা নিয়েছি। এটার মধ্যে হতে পারে এদিক ওদিক হবে, কিন্তু আমরা ধীরে ধীরে এগোতে থাকবো, আমরা বাস্তবায়ন করবো, ধীরে ধীরে এগোতে থাকবো, ইনশাল্লাহ আমরা সফল হব সেটাতে। সহকর্মীবৃন্দ, আজকে আপনাদের কাছে যে ফোল্ডার আমরা দিয়েছি, এই ফোল্ডারের সফলতা তখনই হবে, এই সকল কিছু সময়, অর্থ, সকল কিছু অর্থপূর্ণ তখনই হবে যখন আপনারা এই ফিরে গিয়ে ঘরে আর বসে থাকবেন না। যখন আপনারা ফিরে গিয়ে, আপনাকে আমি পাঁচটা কপি দিয়েছি, এই পাঁচটা থেকে যখন আপনি পঞ্চাশ, পাঁচশো, পাঁচ হাজার, পঞ্চাশ হাজার করে বিলি করবেন, মানুষকে বোঝাবেন, নেতাকর্মীদের বোঝাবেন, তারা গিয়ে আরো সাধারণ মানুষকে বোঝাবে, তখন এটা সফলতা হবে, তখন এটা সফল হবে। সহকর্মীদের দলটা আমাদের সকলকে নিয়ে, আপনারা এখানে প্রত্যেকে যারা উপস্থিত আছেন প্রত্যেকে কিন্তু আপনারা গলায় দেখুন একটা যেটা আপনি কার্ড ঝুলিয়েছেন, নিচে লেখা জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তার মানে আপনাদের প্রত্যেককে নিয়ে জাতীয়তাবাদী দল। আমি একা জাতীয়তাবাদী দল না, দেশনেত্রী খালেদা জিয়া একা জাতীয়তাবাদী দল না, শহীদ জিয়া একা জাতীয়তাবাদী দল না, আমরা সকলে মিলে জাতীয়তাবাদী দল। এবং যেহেতু সকলে মিলে দলটি, কাজে আমরা সকলে মিলে যদি একসাথে কাজ না করি তাহলে কোনোভাবেই আমরা সফল হতে পারবো না। আমাদের সকলকে মিলে কাজটা করতে হবে।
আপনারা যদি মনে করেন এই যে আপনারা আজকে এখানে এসেছেন এবং যেই আলোচনাগুলো হয়েছে, যেই বিষয়গুলো আপনাদের সামনে আমরা দলের পক্ষ থেকে তুলে ধরেছি, এই বিষয়গুলো জনগণের জীবনযাত্রার সাথে সম্পর্কিত, এই বিষয়গুলো জনগণকে সাহায্য করবে আরেকটু ভালোভাবে বেঁচে থাকার। বিশ্বাস করেন এই কথাগুলো যেটা বললাম, এগুলা কি সাহায্য করতে পারে জনগণকে আরেকটু? যদি এগুলা বাস্তবায়ন করতে পারি আমরা, তাহলে কি এগুলা জনগণকে সাহায্য করবে আরেকটু ভালোভাবে বেঁচে থাকার? তাহলে আসুন সহকর্মী, কি বিশ্বাস করেন নাকি না এমনি জাস্ট সেমিনারের মতন হলো? ধন্যবাদ। হ্যাঁ, আমরা বিশ্বাস করি, কারণ অনেক মেধাবী মানুষ এগুলোর পিছে কাজ করেছে। আমরা যখন তাদেরকে আইডিয়াগুলো দিয়েছি, তারা অনেক পরীক্ষা নিরীক্ষা করে আমাদেরকে বলেছেন আইডিয়াটি একদম এরকম না করে একটু এরকম করুন তাহলে বাস্তবায়ন সম্ভব, আইডিয়াটি আরেকটু এরকম করুন তাহলে বাস্তবায়ন সম্ভব। অনেক মেধাবী মানুষ এর পিছনে কাজ করেছে। কাজেই এগুলাতে ব্যর্থ হবার কোনো কারণ নেই। ইনশাল্লাহ আমরা জনগণের সমর্থন নিয়ে নিয়ে সরকার গঠন করতে সক্ষম হলে এই কাজগুলো আমরা করব। কিন্তু ওই যে যেটা বললাম, আপনারা ঘরে গিয়ে যদি ফোল্ডারটি আপনার টেবিলে রেখে দেন, আপনার বিছানার পাশে রেখে দেন, আপনার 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 শেলফের উপরে রেখে দেন, তাহলে এটা সম্পূর্ণ ব্যর্থ হয়ে গেল, অপচয় হয়ে গেল। আপনারা পরীক্ষিত নেতাকর্মী, শত অত্যাচার নির্যাতনের মধ্যে আপনারা এই দলকে ধরে রেখেছেন। সেই ওয়ান ইলেভেনের ষড়যন্ত্র থেকে শুরু করে গত স্বৈরাচারের পনেরো বছরের ষড়যন্ত্র সব আপনারা মোকাবেলা করেছেন। তাহলে এখন কেন এই সামনের যে নির্বাচনী যুদ্ধ, এই যুদ্ধ মোকাবেলা করতে পারবেন না? কেন আপনারা তাহলে আপনার দলের যে পরিকল্পনা জনগণকে ঘিরে, দেশকে ঘিরে, কেন সেটা জনগণের কাছে তুলে ধরতে পারবেন না? এটার তো কোনো কারণ নেই, কোনোই কারণ নেই। আপনি চাইলেই আপনি পারবেন, আপনারা চাইলেই আপনারা পারবেন, আপনারা চাইলেই আপনারা করতে পারবেন, ছড়িয়ে দিতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আসুন আমরা বিএনপির দেশ গড়ার যে পরিকল্পনা, এই পরিকল্পনাকে আমরা আসুন বাস্তবে রূপ দেই। বাস্তবে রূপ দিতে হলে আমাদের জনগণের সমর্থন প্রয়োজন, এবং জনগণের সমর্থনকে দলের পিছনে আনতে হলে আপনাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং উদ্যোগ প্রয়োজন। আসুন আমরা সেই উদ্যোগ গ্রহণ করি। আমি কি আপনাদের কাছে সেই প্রত্যাশা রাখতে পারি যে আপনারা ফিরে গিয়ে সেই উদ্যোগ গ্রহণ করবেন? প্রিয় সহকর্মীবৃন্দ, আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এই উদ্যোগ। আমি আগেও বলেছি, আবারও বলছি, আপনি লড়বেন, আপনি যাবেন, আপনি কষ্ট করবেন আপনার দলের পরিকল্পনাগুলোকে সফল করার জন্য। আপনার সামনে থাকবে ধানের শীষ, আপনার সামনে কোনো ব্যক্তি থাকবে না, আপনার সামনে থাকবে ধানের শীষ। ধানের শীষকে আপনি বের করে নিয়ে আসবেন, ধানের শীষের পক্ষে আপনি জনগণের মতামতকে ঐক্যবদ্ধ করবেন। ধানের শীষের পিছে, ধানের শীষের জন্য আপনি জনগণের মতামতকে এক জায়গায় নিয়ে আসবেন, ব্যালট বাক্সের ভিতরে নিয়ে আসবেন। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা সকলে কষ্ট করে এসেছেন এবং সারাদিন এখানে থেকে আপনারা কষ্ট করে দলের এই পরিকল্পনাগুলো জনগণের কাছে আবার নিয়ে যাবেন এই প্রত্যাশা। এবং ঘরে ঘরে, দুয়ারে দুয়ারে মিটিং করে করে বললে হবে না, ছোট ছোট গ্রুপ করে ঘরে ঘরে যেতে হবে, মাঠে মাঠে যেতে হবে, কৃষকের খেতে যেতে হবে, মসজিদের ইমাম মুয়াজ্জিম সাহেবদের কাছে যেতে হবে, প্রাইমারি স্কুল হাই স্কুলের টিচারদের কাছে যেতে হবে, ঘরে ঘরে মা বোনদের কাছে যেতে হবে, স্কুল কলেজের তরুণ তরুণীদের কাছে যেতে হবে, যুবকদের কাছে যেতে হবে, ভাগ করে করে যেতে হবে প্রত্যেককে। আপনাদের, আপনারা পেরেছেন স্বৈরাচারকে মোকাবেলা করতে, আপনারা পেরেছেন ওয়ান ইলেভেনের ষড়যন্ত্রকে মোকাবেলা করতে, ইনশাল্লাহ আপনারাই পারবেন আগামী দিনের যে ষড়যন্ত্র আছে সেটিকেও মোকাবেলা করতে গণতন্ত্রের ভিত্তি স্থাপনের মধ্য দিয়ে। সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।